আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালের পরীক্ষার রেজাল্টে যারা ফেল করেছ একটি বা দুইটি সাবজেক্টে, বা অনেকেই হচ্ছে তোমাদের এ প্লাস আসার কথা কিন্তু আসেনি কাঙ্ক্ষিত, তো তোমরা যেটি করতে পারো, তোমরা হচ্ছে সরাসরি আবেদন করতে পারো, তো বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। সেটা কিভাবে সেটা বলে দিচ্ছি। তো একই সাথে তোমরা যারা না বুঝো এগুলা, ঠিক আছে, যে কীভাবে আবেদন করতে হয়, অনেকের হচ্ছে টেলিটক সিম নেই, তো তোমরা হচ্ছে আবেদন করতে পারবে না। তো আমি তোমাদেরকে আবেদন করে দেবো তোমাদের হয়ে, কোনো সমস্যা নেই, তো এটা কোনো সমস্যা না। তো আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো আমরা যদি বিগত বছরগুলো দেখি যে এখানে কিন্তু অনেক স্টুডেন্ট এফ পেয়েছিল, যে ঠিক আছে, বিষয় কোডটা 110-এ এফ পেয়েছিল, সে কিন্তু পরবর্তীতে কিন্তু আবার ডি পেয়েছে। আবার কিছু কিছু স্টুডেন্ট হয়তো বা এ পেয়েছে, এ মাইনাস পেয়েছে, সেগুলোর মধ্যে আবার এ প্লাস পেয়েছে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে, ঠিক আছে। আবার অনেক স্টুডেন্ট আছে যে সাবজেক্টে এফ পেয়েছে সে কিন্তু আবার এ প্লাস পেয়েছে পরিবর্তন হয়ে, ঠিক আছে। কাজে আমরা বলতে পারি যে বোর্ড চ্যালেঞ্জ করলে অবশ্যই একজন স্টুডেন্ট পাশ করে, ঠিক আছে। তো অনেকে হচ্ছে এবছর কিন্তু সবচেয়ে বেশি ফেল করেছে, তো অনেকে হচ্ছে কান্নাকাটি বা হচ্ছে অনেক কিছু করতেছে, তো এরকম কিছু না, তোমরা হচ্ছে জাস্ট বোর্ড চ্যালেঞ্জ করো। তো তোমাদেরকে যেটি করতে হবে, আমি তোমাদেরকে, তোমরা অনেকে যারা বোর্ড চ্যালেঞ্জ করতে পারো না, তো তোমাদেরকে কী কী করতে হবে, এই যে আমি নাম্বারটা দিলাম, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারটা দিলাম, আমার নাম্বারটা দিলাম সরাসরি, যে 01308377598, ঠিক আছে। এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সবাই কল দিও না, জাস্ট হচ্ছে SMS করো, মানে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাকে হচ্ছে মেসেজ করো, ঠিক আছে। তোমাকে কি করতে হবে, তোমার নামটা দিবে, তোমার বোর্ডের নামটা দিবে, দেন হচ্ছে কোন সাবজেক্টে ফেল করেছো ওই সাবজেক্টের শুধু বিষয় কোডটা দিবে, ঠিক আছে, সাবজেক্ট নেম সহ বিষয় কোডটা দিবে, ঠিক আছে, এবং হচ্ছে তোমার রোল নাম্বারটা, রেজিস্ট্রেশন নাম্বারটা, এই চারটি বিষয় লিখে তুমি হচ্ছে জাস্ট আমাকে SMS করো। এবং এখন বলতে পারো যে বোর্ড চ্যালেঞ্জ করতে টাকা লাগে কিনা, হ্যাঁ অবশ্যই টাকা লাগে। বোর্ড চ্যালেঞ্জ করতে হচ্ছে প্রতি সাবজেক্টে, এখানে দেখতে পাচ্ছ যে প্রতি পত্রের জন্য 150 টাকা, এবং টেলিটক সিমে হয়তো বা আরও 15 টাকার মতো কাটবে, সেক্ষেত্রে তোমাকে হচ্ছে একটু বেশি পেমেন্ট করতে হবে, আর সাবজেক্ট প্রতি হয়তো বা 20 টাকা এরকম বেশি পেমেন্ট করতে হবে। তো সেটা কিভাবে করবে সেটা আমি বলে দিচ্ছি। তো যে নাম্বারটি আছে ওইটা আমি বলে দিব আসলে তোমাকে কয় টাকা পেমেন্ট করতে হবে না করতে হবে এবং খরচ সহ কয় টাকা করতে হবে সেটা বলে দিব। তুমি হচ্ছে ওই নাম্বারটির মধ্যে জাস্ট হচ্ছে যোগাযোগ করো, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে নাম্বারটির মধ্যে যোগাযোগ করো। তো টেনশনের কিছুই কারণ নেই, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এটা কিন্তু অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করলে যে রেজাল্ট পরিবর্তন হয় এখানে কিন্তু আমি দেখালাম তোমাদেরকে। আর যারা হচ্ছে তোমরা এ প্লাস পাওয়ার কথা কিন্তু পাচ্ছ না, তারাও হচ্ছে একই ওই নাম্বারটির মধ্যে যোগাযোগ করো, আমি তোমাদেরকে বোর্ড চ্যালেঞ্জটা করে দিব। তো এই হচ্ছে বিষয়, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তো ওই নাম্বারটির মধ্যে যোগাযোগ করো।